গল্প।
আচ্ছা, আমরা যে উদ্ভাবনী কাজগুলো করছি তার শুরু হয়েছে আজ থেকে 30 বছরের বেশি আগে, 1978-এ। 2008 সনে আমাদের বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি বিভাগের প্রতিষ্ঠা হয় এবং আমি জন্মলগ্ন থেকেই এর চেয়ারপারসন হিসাবে দায়িত্বে আছি। এই কয়েক বছরেই বেশ কিছু প্রযুক্তি জনগণকে উপহার দিতে পেরেছি এবং কিছু কাজ এখনও চলছে যার ফলাফল আগামীতে আসবে। তো এই অনুষ্ঠানে আমরা তারই কয়েকটি তুলে ধরব। আজকে পৃথিবীতে যদি আমরা তাকিয়ে দেখি, 80% মানুষ তৃতীয় বিশ্বে বাস করে এবং এই পৃথিবীর 80% মানুষ আধুনিক চিকিৎসা প্রযুক্তি বা বিজ্ঞানের যে সেবা তার থেকে বঞ্চিত। এটি আমাদের খুব খারাপ লাগে, কারণ যেমন ইসিজি মেশিন, এক্স-রে মেশিন, এগুলো 100 বছরেরও বেশি আগে আবিষ্কার হয়েছে, কিন্তু আজকে বাংলাদেশের বা এরকম তৃতীয় বিশ্বের কজন মানুষ তার পাচ্ছে? আমরা বিজ্ঞানী, আমরা যে কাজ করছি তার সেবা সাধারণ মানুষ পাচ্ছে না, শুধু ধনীরা পাচ্ছে বা উন্নত বিশ্বের লোকরা পাচ্ছে, এটা ঠিক না। এটা থেকে কিভাবে বেরোনো যায়, সেই জন্যই আজকে 30-35 বছর আগে থেকে আমার যে প্রচেষ্টা ছিল, চিন্তা ছিল, এই একই দিকে একদম আমি লেগে আছি যে আমরা নিজস্বভাবে নিজস্ব ক্ষমতাটা উন্নীত করে, নিজস্ব ক্ষমতাটা বাড়িয়ে আমরা যদি করতে পারি তাহলেই আমরা সবাইকে সেবাটা দিতে পারবো। এটির নাম সোলার প্যাস্টুরাইজেশন বা সূর্যের তাপে পানির জীবাণুমুক্তির ব্যবস্থা করা। এর মূলত এর যে বৈজ্ঞানিক ভিত্তি সেটি হচ্ছে গ্রিন হাউস এফেক্ট, যেটি আজকাল সবাই জানে। তো গ্রিন হাউস এফেক্টে সূর্যের আলোটি আমরা এর ভেতরে ঢোকানোর ব্যবস্থা করি এবং কালো রং দিয়ে সেটাকে শোষণ করা হয়। তারপরে এটি যখন গরম হয়ে যায়, সে যে তাপ বিকিরণ করে সেটা পলিথিন শিট বের হতে দেয় না। এভাবে ভিতরে তাপ জমতে থাকে এবং তার তাপমাত্রা বেড়ে যায়। এবং সাধারণভাবে বৈজ্ঞানিকরা বলেছেন, তারা অনেক গবেষণা করে দেখেছেন যে 60 ডিগ্রিতে আধা ঘন্টা যদি রাখা যায় পানিকে, তাহলে যে এই ডায়রিয়ার যে জীবাণুগুলো সেগুলো সব মরে যায়।
প্রথমে এখানে আমরা ইউজ করেছি খড়, সেটা মূলত ইনসুলেটর হিসেবে। তারপরে আমরা একটা ইউজ করেছি ডালা, এবং ডালাটা অবশ্যই ব্ল্যাক কালার, অথবা এই কালারের পরিবর্তে ব্ল্যাক যে কোনো কিছু ইউজ করা যেতে পারে। মূলত কালো জিনিস হচ্ছে যে হিট অ্যাবজর্ব করে বেশি, সেই কারণে। আর তারপরে একটা পলিথিন ব্যাগের ভিতরে আমরা পানি দিয়েছি, এখানে প্রায় 5 লিটার পানি আছে। তারপর একটা পলিথিন শিট দিয়ে ঢেকে দিলাম, তারপর কয়েকটা খড় দিয়ে এবং অন্য আরেকটা পলিথিন শিট দিয়ে ঢেকে দিলাম। তারপর চারপাশ দিয়ে কয়েকটা ওজন দিয়ে দিলাম যেন সেই হিটটা অন্ততপক্ষে বের না হতে পারে।
এই মডেলে জাস্ট খড়ের গাদার বদলে আমরা খড়ের গাদা এবং ডালার বদলে আমরা ব্যবহার করেছি কর্কশিট, যেটাকে আমরা কালো রং কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, যেটি ইনসুলেটর হিসেবে কাজ করবে। তার উপরে আমরা পলিথিন শিট দিয়েছি, সেই পলিথিন শিটটি ভিতরে পানি দিয়েছি এবং পানি থেকে বাবলগুলো আমরা সরিয়ে দিয়েছি যেন তাপটা ঠিক মতো পানিতে পৌঁছাতে পারে। এর উপরে আমরা দুটো পলিথিন শিট যে আগেরটাতে দিয়ে দিয়েছিলাম তার বদলে এই ডালার পলিথিন নতুন স্ট্রাকচারটি আমরা তৈরি করেছি এবং এটি পলিথিনের ভিতর দিয়ে রোদের তাপটি সরাসরি চলে গিয়ে পানিকে গরম করে তুলবে।
সূর্যের আলোতে যেহেতু আলট্রাভায়োলেট রে আছে, সেই জন্য দেখা গেছে 60 ডিগ্রিও লাগে না, আমাদের পদ্ধতিতে 50 ডিগ্রি বা তারও কমে জীবাণু ধ্বংস হচ্ছে। এটি একটা বিরাট একটা বড় একটা প্রভাব ফেলতে পারে সারা পৃথিবীতে, বিশেষ করে তৃতীয় বিশ্বে। সুইডেন থেকে একটি মেয়ে গত কয়েক মাস 3 মাস আমাদের এখানে থেকে এই আমাদের পদ্ধতির উপর এসে মাস্টার্স থিসিস করেছে এবং সে খুবই, এবং এটি এখন সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার মতো একটা অবস্থা এসছে। এবং সে তুলনা করে দেখিয়েছে যে আরও যে কয়েকটি একই ধরনের পদ্ধতি আছে তার থেকে আমাদেরটা যথেষ্ট গ্রহণযোগ্য হবে। এটি হচ্ছে একটি কৃত্রিম হাত। এই মেয়েটি রাস্তায় পড়ে থাকা একটা বোমা খেলতে খেলতে তার হাতটা উড়ে যায়, আজকে থেকে প্রায় 7-8 বছর আগে। তখন থেকেই ভাবছিলাম যে মেয়েটির হাতকে আমরা এমন কিছু করে দিতে পারি কিনা যেটা দিয়ে সে কিছুটা কাজ করতে পারবে, দেখতেও যেন একটু ভালো লাগে। এটা নিয়ে অনেক দিন অনেক রকম চিন্তা করেছি, কিন্তু সেই চিন্তা করতে করতে হঠাৎ একটা নতুন আইডিয়া পেয়ে গেলাম। দর্জির দোকানে যে পুতুলগুলো থাকে, দেখলাম সেই পুতুলগুলোর হাত আমি ব্যবহার করতে পারি। তো সেই পুতুলের হাতের আমরা সংগ্রহ করে তার একটি আঙ্গুল কেটে, বুড়ো আঙ্গুল কেটে স্প্রিং দিয়ে এমনভাবে ব্যবস্থা করেছি যেন তার মধ্যে সে একটা কলম লাগাতে পারে, এটা দিয়ে একটা সোল্ডারিং আয়রন ধরতে পারে, এমনকি তার গায়ের কাপড়টা পরতে তার সাহায্য করছে। তার জীবনের যে তার অবস্থাটা সেটা অনেক বেড়ে গেছে এবং সে এখন স্বাবলম্বী হওয়ার জন্য একটা কাজ নিয়ে স্বাবলম্বী হওয়ার পথে আছে। এটিকে আরও উন্নত করার কাজও চলছে, কিন্তু এটি যেই অবস্থায় আছে এই অবস্থাতেই আমরা সবাইকে দিতে পারছি এবং এর জন্য আমাদের মৌলিক খরচ পড়েছে 2000 টাকা। এর সঙ্গে অন্যান্য আনুষঙ্গিক খরচ নিয়ে আমরা 5000 টাকায় জনগণের কাছে দিতে পারবো। বিদেশ থেকে যে হাতগুলো আসে, যে হাতটি শুধু দেখার জন্য, যেটা কোনো কাজ করে না, সেরকম একটি হাত এখানে আমরা খোঁজ নিয়েছিলাম প্রায় 20,000 টাকার উপরে।
আর যেগুলো হাতে কাজ করে সেই জাতীয় যেগুলো আজকাল বায়োনিক হ্যান্ড বলে, সেগুলোর দাম 10 লক্ষ টাকার উপরে। এটি হচ্ছে আমাদের নিজস্ব যন্ত্র ব্যবহার করে এবং নিজস্ব সফটওয়্যার ব্যবহার করে টেলিমেডিসিন। গ্রামে যেখানে ডাক্তার নেই, গ্রামে ডাক্তার রাখাও মুশকিল, তো সেই ক্ষেত্রে গ্রামে একটা সেন্টার থাকে, যেই সেন্টারে কিছু যন্ত্রপাতি থাকে এবং কম্পিউটার থাকে এবং ইন্টারনেট থাকে, তাহলে তারা শহরে ডাক্তারের সেবা নিতে পারেন। বাংলাদেশে আরও অনেকেই টেলিমেডিসিন করার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে শুধু ডাক্তার রোগীর সঙ্গে কথা বলছেন।
তো আপনার এই ব্যথাটা ঠিক কোন জায়গায়, পেটের কোন জায়গাটা? ওষুধগুলো আমি পাঠিয়ে দিয়েছি। এখানে একটা ওষুধ দিয়েছি, আপনি সকাল বিকাল 12 ঘন্টা পর পর খাবেন। 5 মোট।
কিন্তু আমরা যেটা তার সঙ্গে বাড়তি যোগ করেছি সেটি হচ্ছে একটা স্টেথোস্কোপ তৈরি করে দিয়েছি, যে স্টেথোস্কোপের শব্দ ডাক্তার শহরে বসে কানে শুনতে পাবেন। আমরা তার সঙ্গে একটা ইসিজি যন্ত্র যোগ করে দিয়েছি, যে ইসিজি যন্ত্র রোগীর গায়ে লাগালে ডাক্তার সঙ্গে সঙ্গে শহরে বসে ইসিজি যে তার যে গ্রাফগুলো, তার যে ট্রেসগুলো সঙ্গে সঙ্গে তিনি দেখতে পারবেন।
এটা কি এক জায়গায় থাকে না বাড়ে কমে, একই রকম থাকে না বাড়ে?
একজন অপারেটর, তার কাছে যদি একজন রোগী আসে, তিনি ওই রোগীকে রেজিস্ট্রেশন করাবেন এবং রেজিস্ট্রেশন করে তার কিছু বেসিক ইনফরমেশন যেমন height, weight, temperature, blood pressure, pulse rate ইত্যাদি সে ইনপুট করে ডক্টরের কাছে রিকোয়েস্ট পাঠাবেন।
ওই প্রান্তে যেই অপারেটর থাকেন তার সহযোগিতায় আমরা রোগীর বিভিন্ন সাইন সিমটমগুলো আমরা ধারণ করতে পারি, যেমন তার স্টেথোস্কোপের মাধ্যমে তার হার্টবিট, লাংসের শব্দ ইত্যাদি আমরা ধারণ করে রোগীর হিস্ট্রি এবং তার সাথে সাথে আমরা যেই উপসর্গগুলোর প্রমাণ পেলাম এগুলোকে আমরা ব্যবহার করে রোগীর জন্য আমরা ওষুধের প্রেসক্রিপশন এবং অন্যান্য যে পরীক্ষাগুলো করতে হবে সেগুলোর একটা প্রেসক্রিপশন আমরা ইন্টারনেটের মাধ্যমে সরাসরি তার কাছে পৌঁছে দিতে পারি।
এই জাতীয় বিদেশি যন্ত্রপাতিও আছে, কিন্তু তাদের দাম অনেক বেশি এবং সেগুলো একটু নষ্ট হলে আর রিপেয়ার করা যায় না এবং দেখা যায় সার্ভিসটাই বন্ধ হয়ে যায়।
গবেষণাটা মূল বিশ্ববিদ্যালয়ের, এবং সেই গবেষণা পিএইচডি গবেষণা একটা ছাত্রছাত্রী 4 বছর 3-4 বছর থাকলে সে অনেক কিছু শিখতে পারবে, দেশকে দিতে পারবে। এবং তার জন্য আজকে আমরা যেটুকু আপনার উপস্থাপনা দেখলেন, এটি মনে হয় আমার সেই যে চিন্তাটা তার একটা সফলতার একটা ইঙ্গিত আছে যে পিএইচডি গবেষণায় আমি ছাত্রদের নিয়েছি বলেই আজকে আমরা এইটুকু আসতে পেরেছি। ভবিষ্যতে এই ছাত্ররাই নেতৃত্ব দেবে, এটা আরও ছড়িয়ে যাবে এবং সারা পৃথিবীতে তার প্রভাব পড়বে, এই আমি আশা করছি। এটাই আমার স্বপ্ন।
দেখছিলেন মাছরাঙা বিশেষ। এর সাথে শেষ করব রাতের মাছরাঙা সংবাদ। যাবার আগে প্রধান শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। বিরোধী দল সহিংসতা ছেড়ে সংলাপে এলে সর্বদলীয় সরকারের প্রধান নিয়ে আলোচনা হতে পারে, জানালেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা এইচ.টি. ইমাম। তত্ত্বাবধায়ক ইস্যুতে কোনো আপোষ নয় বললেন বিরোধী দলীয় নেতা। গণতন্ত্র রক্ষায় আন্দোলনে সাংবাদিকদের শরিক হওয়ার আহ্বান। পদত্যাগ নয়, শুধু ইচ্ছার কথা জানিয়েছেন মন্ত্রীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়।